যখন স্যার আপনাকে একটা কথা বলি স্যার, আমি স্যার স্যার আমার বাইরে থেকে স্যার আপনার তথ্য নিয়ে স্যার তারপরে আপনি এখানে আইছি স্যার, আমি অনেক কষ্ট করে আইছি স্যার।
কান্নাকাটি করলে তো আমি তো কেঁদে দেবো, কান্নাকাটি করা যাবে না মনে।
স্যার অনেক চিকিৎসা নিতে স্যার, কিন্তু স্যার আমার এই সমস্যাটা স্যার এই জন্য আমি লজ্জিত স্যার।
তুমি তুমি নিশ্চয় ডাক্তার এস আর খানের চিকিৎসা সারা বাংলাদেশ সারা পৃথিবী নিচ্ছে। আমি সরাসরি লিখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলেন তো।
স্যার আমার নাম এমডি তানজিল আহমেদ,
এমডি তানজিল। বয়স
বয়স থার্টি ফাইভ।
থার্টি ফাইভ। বিয়ে করেছেন?
হ্যাঁ স্যার ম্যারিড।
কত বছর?
হ্যাঁ এক বছর।
দেশের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
বাচ্চা কাচ্চা হয়েছে?
না স্যার।
আচ্ছা, তো আমরা অফলাইনে যখন শুনছিলাম আপনি প্রতারিত হয়েছেন, এটা আমার খারাপ লাগছে।
জি স্যার।
আমার সহকর্মী বলছে প্রতারিত কিভাবে হলেন?
স্যার এটা হলো প্রথমে আমাকে বলতেছে যে সিরিয়াল দিতে হলে প্রথমে টাকা দিতে হয়, পাঠাইতে হয়।
হুম
পরে আমি বললাম টাকা পাঠাতে হয় ভাইয়া, তাহলে একটা কাজ করি, আমি ওখানে আসি, ওখানে আইসা তারপর আমি টাকাটা দিব না।
হুম হুম
পরে বলতেছে না, আপনি যদি মেডিকেলের সামনেও আসেন তারপরও আপনার এখানে হবে না, আপনার টাকা আগে পেমেন্ট করতেই হবে, তারপর আপনার সিরিয়াল।
আপনি বিশ্বাস করলেন?
স্যার আমি বুঝতে পারি নাই। পরবর্তীতে স্যার আমার
এটা কোন পেজ ছিল?
এটা স্যার আপনার নাম্বারটা স্যার ওই
মানে আপনি কি ফেসবুকে নাকি ইউটিউবে?
ইউটিউবে স্যার, স্যার ইয়ে আমি ওর এর সাথে কথা বলছি স্যার ইউতে ইমুতে
ইমোতে। নাম্বার পেলেন কোথা থেকে?
নাম্বারটা স্যার আমাকে দিছে আর কি, যে এই নাম্বারে আপনি,
কে দিছে? মানে নাম্বারটা পাইলেন কোথা থেকে, যে তথ্যটা, যে ডাক্তার নাম্বারে যে চিকিৎসা হয়?
হ্যাঁ নাম্বারটা স্যার আপনার এই যে যে ভিডিও করে দেখছি তো ইউটিউব থেকে স্যার, ওখান থেকে নাম্বারটা আমি
ইউটিউবের ভিডিও না ফেসবুকের ভিডিও বলেন তো?
এই ইউটিউব বা ফেসবুকে যে কোনো একটা হবে স্যার। হ্যাঁ হ্যাঁ নাম্বার নিছি।
ভিডিও থেকে নাম্বার নিছেন। আচ্ছা, এখানে দেখেন, আমি দর্শকদেরকে বলছি, আপনাকে বলছি, বিষয়টা হচ্ছে আমার একটা পেজ আছে বর্তমানে, ব্লু ভেরিফাইড পেজ। মানে আপনাকে আগে বুঝতে হবে, ধরেন মেসি বা যারা মানে ই হয়, মানে আপনি যদি যখন অনেক বিষয়টা নিয়ে কাজ, মিজানুর রহমান আজহারি লিখে যদি সার্চ করেন অনেক পেজ পাবেন না, আহমেদুল্লাহ বা যারা এক কথা যারা একটু পরিচিত হয়েছে আর কি টুকটাক, তো তাদের নামে যখন আমরা সার্চ করি দেখবেন অনেক নাম চলে আসবে।
জি জি জি
আমি নিজেও জানি যে আমার এক হাজার বা দুই হাজার আইডি আছে, ওইগুলো আমার নিজের কন্ট্রোলে নাই।
জি
তো আমার বর্তমানে যেটা আছে সাত লাখ প্লাস, ওইটাতে ব্লু ব্যাচ ভেরিফাইড আছে, ডান পাশে একটা ব্লু চিহ্ন আছে।
ব্লু বেস্ট ভেরি।
এটা তো জানেন আপনি, একটু বোঝেন এটা।
না স্যার এটা জানি না।
আচ্ছা দেখেন বিষয়টা কি জানেন, যারা সহজ সরল, প্রিয় দর্শক, যারা সহজ সরল মানুষ আছে তো তারাই মূলত প্রতারক, ওদেরকে টার্গেট করে। আমার একটা কোশ্চেন আছে এখানে, আপনি বলেন তো যে বাংলাদেশে কোনো ডক্টরের বা কোনো হসপিটালের যে সিরিয়াল দিতে কি টাকা লাগে? আপনার বিবেকে বুদ্ধিতে, আপনি তো যেহেতু পঁয়ত্রিশ বছর বয়স, বিয়ে করছেন, আপনি আমাকে খালি বলেন আপনার কি মনে হয় সিরিয়াল দিতে কি টাকা লাগে?
জি স্যার।
সেটা স্যার আমি বুঝতে পারিনি স্যার, বলছে এরকম।
আমি জানি না, আমি জানি না, আপনি জানলে জানতে পারেন। বা প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনার কাছে যদি মনে হয় যে বাংলাদেশে অমুক ডাক্তারের আগে অ্যাডভান্স টাকা দিয়ে তারপর তাকে দেখাইতে হয়, একটু আমাকে আপনারা জানাবেন। আমি অসংখ্য ভিডিও, সব ভিডিও তো আসলে মানুষের সামনে যায় না।
স্যার।
বাংলাদেশের মানুষ কত, বিশ কোটি, বিশ কোটি মানুষ কিন্তু আমাকে চেনে না, বড় জোর কত, আট দশ লক্ষ মানুষ হয়তো চিনবে।
জি স্যার। জি স্যার।
তো যখন নতুন মানুষ, আপনি হয়তো ধরেন দু একটা ভিডিও দেখছেন, সব ভিডিও তো আর দেখেন নাই।
না স্যার।
এই যে আমি আর আপনি যে কথা বলছি, এই ভিডিওকে আমাদের দেশে বিশ কোটি মানুষ দেখবে?
না স্যার।
কিছু মানুষ দেখবে, কিছু মানুষ মিস করে যাবে না।
জি। জি।
তবে যারা দেখবে তারা কিন্তু সচেতন হয়ে যাবে। এই ভিডিওটা প্রতারকদের জন্য কিন্তু বিষ, তারা কিন্তু তাদের কিন্তু মানে আমি ভেঙে দিচ্ছি, তাদের ব্যবসা কিন্তু লাল বাতি জ্বালাচ্ছি, ঠিক না?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি।
প্রতারকরা কি খুশি হচ্ছে আজকের ভিডিওটা যখন সে দেখবে?
না স্যার।
কিন্তু যারা নতুন রোগী তারা কিন্তু ওই আপনার যে ভিডিও দেখে আপনি প্রতারিত হয়েছেন ওই নাম্বারে যদি সে ফোন দেয়, আমি দুইটো কথা সবসময় বলি যে আপনি আমাকে না দেখিয়ে, যেমন আপনি এখানে এসে আমার সাথে কথা বলছেন,
জি স্যার।
এসে চিকিৎসা নেবেন। আপনারা যত ভিডিও দেখছিলেন, আপনি যে ভিডিওটা দেখছিলেন ওইটা কি রোগী চেম্বারে ভিডিও দেখেননি?
হ্যাঁ স্যার, চেম্বার ভিডিও দেখছি।
কিছু রোগী আছে বাংলাদেশের আসতে চায় না, না এসে ওষুধ অর্ডার দেয়। তো ওই যে ভিডিওটা আপনি দেখলেন, রোগী আমার সাথে কথা বলছে, রিভিউ দিচ্ছে, উনি তো আমার কাছে আসছে, চিকিৎসা নিয়েছে, পরীক্ষা করছে, তারপরে তো সে বাসায় গেছে।
জি স্যার। জি স্যার।
কিন্তু আপনি আসলেন না, আমার সাথে কথা বললেন না, কিন্তু আপনি না দেখে না বুঝে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকার, কিছু রোগী পঞ্চাশ হাজার টাকার ওষুধ অর্ডার দেয়, গ্যারান্টি কার্ড, কোনো হোমিওপ্যাথি দেয়, কোনো ফোন ধরে না, প্রবাসীদেরকে বিশেষ করে টার্গেট করে।
জি স্যার।
সেই জন্য ভাই যারা প্রবাসী আছেন খুবই সতর্কতা অবলম্বন করবেন, এইভাবে না দেখে না শুনে কোনো ওষুধ অর্ডার দিবেন না। আর আপনি এক টাকাও অ্যাডভান্স লাগবে না। শুধু আমার কেন, বাংলাদেশে কোনো ডাক্তার আমি আজ পর্যন্ত অবধি পাই নাই যে কোন ডাক্তার আছে বাংলাদেশে যে অ্যাডভান্স আগে টাকা দিতে হবে। এটা আমি কতবার যে বললাম, কে শুনে কার কথা, অনেক লাইভ করছি।
জি স্যার।
যাই হোক, অনেক কথাগুলো বললাম, দুঃখে আপনার কষ্টটাকে আমার অনেক কষ্ট হলো, এই জন্য বলতে হলো।
জি স্যার, অনেক কষ্ট হয়েছে স্যার আপনার কাছে আছে আল্লাহ তাআলা সুখে।
কারণ আপনার আচ্ছা, এখন আমাকে বলেন মেন মেন আপনার যত সমস্যা আছে আমরা সব শুনবো, সমস্যাগুলো বলেন। এক নম্বর কি,
ব্যাপারটা হলো স্যার, প্রথমে যে আমি বিয়ে করছি, বিয়ে করার পরে আমার দাম্পত্য জীবনে এক বছরের মধ্যে আমার স্ত্রী আমার আমার কাছে স্যাটিসফাইড না।
এটা কি সে জানিয়েছে?
জি স্যার।
অভিযোগটা জানিয়েছে সন্তুষ্ট না,
হ্যাঁ, মানে যে প্রথমবার আমার এক মিনিটও থাকে না।
মানে বউ আছে তো না ডিভোর্স হয়েছে?
হ্যাঁ আছে।
আমি এক নম্বর হচ্ছে টাইমটা লিখলাম, হ্যাঁ, আর্লি ইজাকুলেশন,
জি।
এক মিনিটও থাকে না, এক মিনিটের কম,
জি স্যার, এক মিনিট কম, কিন্তু দ্বিতীয়বার গিয়ে স্যার এমন দশ পনেরো মিনিট বিশ মিনিটও পাই।
এটাতে তার হয় না।
হ্যাঁ হয়, হয় বলতে স্যার প্রথমবার ই হয় যে এই জন্য স্যার।
তাহলে ওনার অভিযোগ করলে প্রথম টাইম
হ্যাঁ, আবার অনেক সময় দ্বিতীয়বারও একটু কম পাওয়া যায়, কিন্তু দ্বিতীয়বার বেশি পাওয়া যায়, এটাই স্বাভাবিক।
শক্ত হয় দ্বিতীয়বার।
হ্যাঁ হয় স্যার।
আচ্ছা, কোনো বদ অভ্যাস ছিল ছোটবেলায়?
প্রথমবার ছিল বলতে স্যার, হ্যাঁ যেমন স্যার মনে করেন, স্যার আপনাকে আমার সব বলতে হবে কিন্তু,
হস্তমৈথুন এগুলো? জি জি, আমি সব শুনবো তো, না শুনলে আমি কেমনে কি করবো?
জি স্যার মনে করেন এই শুনছিলাম আর কি যে গোপন কথা এগুলো বলা যাবে না, আল্লাহর কাছে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা বলে দিই তাহলে, যারা দর্শক তাদেরকেও বলে দিই, আমরা কি ডাক্তার না?
জি স্যার।
ডাক্তারের কাছে শোনেন, আমাদের কিছু মহিলা রোগীর ডেলিভারি করতে হয়েছে, যখন ইন্টারনি যখন করছি, ক্যাথেটার আছে না মেয়েদের গোপন জায়গা, গোপন জায়গায় ক্যাথেটার দিয়ে দেওয়া লাগছে, শিখছি না?
জি জি স্যার।
ডাক্তার কি এইটা করলেই হবে? সবগুলো ডাক্তারই হতে, আমরা ধরেন একটা রুগীকে, ফিমেল রুগী, ফিমেল আমাদের সাথে ছেলে মেয়ে একসাথে পড়তো, ফিমেল রোগীর ক্যাথেটার যদি আমার দিয়ে দেওয়া লাগতে পারে, বাচ্চা বের করা লাগতে পারে, তো ওইটা তো আমি ইচ্ছা করে করি নাই, ওনার জীবন বাঁচানোর জন্য আমার করা লাগছে না।
না স্যার। জি স্যার। না না, পরিস্থিতির শিকার। জি স্যার।
তো উকিলের কাছে যদি আপনার মামলায় যান, আমি উকিলের কথা বোঝাচ্ছি, যদি উকিলের কাছে যদি যাই, যদি আপনার কেসের কথা যদি সব খুলে না বলেন, আপনি কেসে জিততে পারবেন?
না স্যার।
আচ্ছা গেল। তো শিক্ষকের কাছে যদি ছাত্র যদি তার বলে বুঝেছো বাবা তুমি বুঝেছো, ছাত্র যদি বলে বুঝেছি, না বুঝে, তাহলে কার লস, ছাত্র না স্যারের? তাহলে আমরা আমরা এটা শুনতেছি কিসের জন্য?
ছাত্র লস, ছাত্র লস স্যার।
দশটা মানুষকে বলছি, এটা মানে হাজার হাজার মানুষ আমার চিকিৎসা করছে, আমি এই জিনিসটা যদি আমি না জানি তাহলে আমার ভুল ওষুধ হয়ে যাবে, আমি সঠিক পরীক্ষাটা দিতে পারবো না।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
বলেন একটু ল করে একটু কষ্ট করে।
যেমন স্যার মনে করেন প্রথম আমি এই একটু খারাপ ছবি মানে দেখতে চাই নাই, সেটা হলো আমার চাচাতো ভাইয়ের ঘরে শুইছিলাম, খারাপ ছবি দেখার পরে আমার মানে একটু বীর্য বাইর ছিল, সেটা হলো অনেক গাঢ় ছিল সেটা।
হুম, হ্যাঁ, প্রথম প্রথম অটোমেটিক বেরোলো না কেউ বের করে দিল?
হ্যাঁ প্রথম, অ্যাট ফার্স্ট, জীবনে প্রথম। না না, অটোমেটিক বের হয়েছে, সামান্য, মানে সেটা হলো অনেক ঘন।
একটু সামান্য, তারপর অনেক ঘন আসছে
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট্টকালে আর কি।
ছোটকালে। হুম,
হ্যাঁ, তারপর থেকে দেখলাম ভালো, তারপর থেকে আমি বিছানার সাথে এরকম আর কি নিজে নিয়ে, হ্যাঁ হাত দিয়ে বের করেছিলাম কিছুবার, তবে ওইটা বেশি না।
ঘর্ষণ করছেন, হাত দিয়ে বের করেন নয়? তো মানে আমরা আমরা দুইটাই পাচ্ছি এখানে, আমরা বলি রাবিং অ্যান্ড হ্যান্ড মাস্টারবেশন। হ্যাঁ,
হ্যান্ড মাস্টারবেশন বেশি না স্যার, কিন্তু ওইটি ওইটি বিছানার সাথে এরকম বেশি।
কম কমে লিখছি, ঠিক আছে। আচ্ছা, আর কোনো কিছু তথ্য আছে বলেন তো লিঙ্গের আকার আকৃতি সাইজগুলো নিয়ে?
যেমন স্যার হ্যাঁ, আকার আকৃতির সাইজ বলতে মনে করেন আমি নিজে এটাই করছিলাম সাড়ে চার ইঞ্চির মতো মোটামুটি।
আচ্ছা, আমি আপনাকে কিন্তু বলে দিচ্ছি, কারণ এখানে দেখেন বাংলাদেশে লিঙ্গ তিন থেকে ছয় ইঞ্চির ভিতর নর্মাল শক্ত অবস্থায়, কেউ মানুক বা না মানুক, মানলে আলহামদুলিল্লাহ, না মানলে যায় আসে না।
জি জি জি
তো আপনি নর্মাল, আপনি সুস্থ মানুষ। চাইনিজদের লিঙ্গ দুই ইঞ্চি তিন ইঞ্চি, ওরা সুস্থ। আফ্রিকাদের লিঙ্গ আট দশ ইঞ্চি। তো এটা জাতিগতভাবে ছোট বড় হয়।
জি স্যার।
মানুষ অনেক লম্বা হয় না, আবার অনেক খাটো হয়, অনেক মিডিয়াম হয় না।
জি স্যার।
আমরা বাঙালিরা মিডিয়াম জাতি।
জি স্যার।
তো আপনি লিঙ্গটা মিডিয়াম সাইজ, এটা পছন্দ হোক বা না হোক, এটা আমাদের কোনো সময় এটা রোগ না, নর্মাল। তো সাড়ে চার ইঞ্চি আমি নর্মাল হিসাবে ধরবো। আপনার স্ত্রীর কি অভিযোগ আছে এটা নিয়ে?
হ্যাঁ স্যার, আমি হ্যাঁ বলছে লিঙ্গ ছোটো এটা বলে
আরে বাংলাদেশের সব নারীরাই বোঝো ছোট বলে। আপনি বলবেন যে ডাক্তার বলে দিয়েছে নর্মাল।
স্যার। জি স্যার, মানে উত্তেজিত মানে হইলেই সাড়ে চার ইঞ্চি আমি মাপ নিজেই একটু ই করছিলাম।
তারপরে আর স্বাভাবিক অবস্থা আধা ইঞ্চি থেকে এক ইঞ্চি, ঠিক না?
জি স্যার, চার ইঞ্চি ধরে তো চার ইঞ্চি
নর্মাল অবস্থায় চুপসে থাকে তখন কি আধা ইঞ্চি এক ইঞ্চি ছোট হয়ে থাকে না? স্বাভাবিক নরম নরম অবস্থায়।
মানে স্যার নরম অবস্থা, হ্যাঁ নরম অবস্থায় ছোটো হয়ে থাকে
তার মানে আমরা বীর্যটা কি পাতলা না ঘন এখন?
পাতলা স্যার, তো মোটামুটি স্যার ধরে স্যার একে সাদা না, হ্যাঁ মিডিয়াম মিডিয়াম স্যার।
মোটামুটি ধরলাম মিডিয়াম, হুম,
আর বীর্যটা অনেক বেশি হয়, ঘন মানে দ্রুত বীর্যপাত হয় আর ঘন হয়।
ওটা লেখছি।
এই
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন আগ্রহটা কেমন সেক্সের প্রতি, ফিলিংস প্রতিদিন মেলামেশা হয়?
না প্রতিদিন মেলামেশা আমার।
আপনি নতুন বিয়ে করছেন তো প্রতিদিন মেলামেশা, যাক সপ্তাহে কয়দিন হয়?
জি সপ্তাহে স্যার আমি এমনও দিন একদিনও পাঁচবার ওর সাথে মেলামেশা করছি, বুঝলেন।
এটা রেকর্ড। আচ্ছা, এখন এখন
হ্যাঁ এখন মনে করেন স্যার দেখা গেছে ওই প্রথমবার একটু প্রথমবার তাড়াতাড়ি হয়ে যায়, দ্বিতীয়বার গিয়ে মনে করেন ওই স্যার হয় পাই সময় পাই পনেরো বিশ পনেরো মিনিট দশ মিনিট।
মানে এখন সপ্তাহে দুই তিন দিন হয়।
হ্যাঁ স্যার সপ্তাহে, হ্যাঁ সপ্তাহে দুই একদিন
আপনার ফিলিংস আছে তো সেক্সের প্রতি?
আলহামদুলিল্লাহ। কিন্তু স্যার দুই এখন সপ্তাহে দুই তিন হয় না, কারণ স্যার ওর সাথে আমার মেলামেশা হইতেছে না, প্রায় এক মাসের উপর হয়ে গেছে।
কেন?
সেটা হলো স্যার ও একটু মনমালিন্য হয়েছে ওর সাথে, ও বাসা গ্রামে চলে গেছে।
কিনে মন মালিন্য হয়েছে?
ক্লিয়ার মনমালিন্য হয়েছে যে ও একটা ছেলে ডিস্টার্ব করছে ওকে, তো ও আবার একটু আকৃষ্ট ছিল।
আচ্ছা, হুম,
হ্যাঁ আমার এই ব্যাপারে একটু স্যাটিসফাইড ও না,
ওই ছেলের সাথে কিছু তো হয় নাই?
না ওরকম কিছু না, কথা হয়েছে ফোনে আর কি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি কি করবেন। ওনাকে শোনেন, মেয়ে মানুষ এমনই, হ্যাঁ, একটু বুঝাই বলবেন ওনাকে, ওনার কাছে যাইতে হবে, শ্বশুরবাড়ি যেতে হবে, অভিমান ভাঙাইতে হবে। এগুলো এগুলো শয়তান প্রচারণা দেয়, হ্যাঁ, তো এগুলো এগুলো শয়তান এটা আসে বিয়ের পরে, এগুলো হতে পারে।
জি স্যার। জি স্যার।
যত আপনি যত ধার্মিকই হন, আপনার নফস আছে না, ওনার নফস আছে না, নফস ধোকা দেয়।
জি স্যার,
সেজন্য আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন,
আমি স্যার একটু মাইন্ড করছি যে
মাইন্ড মাফ করে দেন। এখন তো ওনাকে উনি উনিকে অনুশোচনা করছে, ক্ষমা চাইছে, আর আর এই রাগ করে থাকেন না।
হ্যাঁ হ্যাঁ ক্ষমতা পায়ে ধরে মাপ চাইছি।
তো আমি আপনাকে বলছি, যেহেতু মানে ডক্টরের কথাটা রুগীদের শুনতে হয়, আপনি ওনাকে ভালোবেসে ওয়ার্নিং দিয়ে ওনাকে নিয়ে আসবেন, আমি সুন্দর একটা চিকিৎসা করে দিচ্ছি।
জি স্যার। জি আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, আমি অনেক কথাই শুনেছি, যদি রিপিট করি, বিয়ে হয়েছে এক বছর, টাইম কম, আর্লি ইজাকুলেশন এক মিনিটের কম, ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম আট দশ মিনিট হয়। আপনি ছোটোবেলায় চাচাতো ভাই বন্ধুদের প্ররোচনায় পর্ণ এডিকশন হয়, কিছু বীর্যপাত হয়, সেটা ঘনত্ব ছিল, এটা চাইল্ডহুডে ছোটোবেলায়। আর পরবর্তীতে বিছানার সাথে ঘর্ষণ করে হাত দ্বারা হস্তমৈথুন হচ্ছে, সেটা খুবই কম। আপনি বললেন লিঙ্গটা সাড়ে চার ইঞ্চি হয় শক্ত অবস্থায়, আর বললেন যে বীর্যটা পাতলাও না, মানে মিডিয়াম মোটামুটি।
শক্ত হতে স্যার।
আর আপনার স্ত্রী বর্তমানে এক মাস আপনারা আলাদা আছেন, আগ্রহ ফিলিংস আছে বাট একটু আলাদা আছেন এই মুহূর্তে।
হুম। জি।
একদিনে সর্বোচ্চ পাঁচবার সহবাস করেছেন।
হ্যাঁ স্যার, সেটা করছি, এটাও।
আচ্ছা, আর কোনো তথ্য আছে কিনা শোনার, জানার, বলার? আমাকে কিছু আর বলবেন? রোগীদের রোগীদের অভিযোগ থাকে না যে ডাক্তার কিছু শুনে নাই?
স্যার আর অভিযোগ বলতে, আমার এই অভিযোগ বলতে স্যার এখন স্যার আমি ওটা অনেক টেনশন আছি স্যার, যে আমি স্ত্রীকে নিয়ে কি করতে পারি
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আচ্ছা স্ত্রীকে স্ত্রীকে আনতে হবে, স্ত্রীকে আনতে হবে, ক্ষমা চাইলে ক্ষমা করতে হবে, মাফ করতে হবে। তারপরে হিসাব আমি পরেরটা বলবো, আগে ক্ষমা করে মাফ করে নিয়ে আস।
না। আমাকে জিজ্ঞেস করছিলাম পরে, আমি তোমার সাথে কোনো ফিজিক্যালি কোনো কিছু হয়েছে কিনা, কারণ এলাকার মহল্লার পোলাপান তো ভালো না। পরে বলছে, পরে বলছে আস্তাগফিরুল্লাহ, পরে ওইটা আল্লাহর উপর থেকে আসছে সেটা ও বলে।
আচ্ছা হ্যাঁ, কি বলছে? আচ্ছা আমি বলি শোনেন, আমি আমি বলে দিচ্ছি, যদি শোন আপনি তো দেখেন নাই, এটা নিয়ে আসেন, এটা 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 নিয়ে কিছু নয়। আমরা হচ্ছে কিছু ওষুধ দেবো, কিছু পরীক্ষা করবো, ওষুধটা পরে খাবেন, পরীক্ষা করবো। পরীক্ষা কেন করব? আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলছিলাম যে কিছু রুগী পরীক্ষা নিরীক্ষা না করে ওষুধ খায়।
স্যার।
তাহলে আপনার হরমোন কী আছে আমি তো জানি না, তারপর আপনার যে রোগটা, যে অভিযোগগুলো আছে, একটু আমি দেখবো যে ভিতরে আসলে কম্পিউটার দিয়ে বা ল্যাব থেকে যে রিপোর্টটা কী বলে।
জি স্যার।
ওষুধ তো আমি আন্দাজে তো দিয়েই দেবো, কিন্তু রিপোর্টে যদি কম বেশি হয় আমি ঠিক করে দেবো।
জি স্যার।
ওকে, আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, সমস্যা নেই।
জি স্যার।
বলেন, মুন্সিগঞ্জের বিখ্যাত খাবার কি?
বিখ্যাত খাবার স্যার, বিখ্যাত খাবার বলতে স্যার মুন্সিগঞ্জে আলু হয়। তার বিখ্যাত খাবার স্যার মুন্সিগঞ্জের সবচেয়ে চাশনি।
চাষ নেই।
তা
আপনার স্ত্রী কি রান্না করতে পারে?
হ্যাঁ, খুব সুন্দর রান্না করতে পারে স্যার।
কি রান্না সব থেকে বেশি ভালো পারে?
স্যার ও গোস্ত রান্না করতে পারে, তার বিরিয়ানি রান্না করতে পারে ভালো।
আমাদের তো লোভ লাগছে।
হুম।
কি এ পর্যন্ত কি খেয়েছেন আপনার পছন্দের সুস্বাদু হয়েছিল?
আহ, পছন্দ স- খাইছি সবচেয়ে সেটা হলো স্যার ও ই রান্না করছিল একদিন, এ, স্যার দশ আইটেমের ভর্তা চাটনি পাক করছে।
ওরে বাবা, ভিডিও করছিলেন, ছবি তুলছিলেন?
স্যার ভিডিও করে নাই, ও বলছে যে আমি একটা সারপ্রাইজ আছে, আহ, বাসায় এসে খাইবেন, বাইরে খাইবেন না।
দশ রকমের ভর্তার নাম বলতে পারবেন?
হ্যাঁ স্যার, আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, তারপর স্যার চাপা ভর্তা, তারপর স্যার মাছের ভর্তা, এই যে টাকি মাছ নাকি স্যার এটা ভর্তা, হুম,
হুম হুম সব থেকে টেস্ট হয়েছিল কোনটা?
সবচেয়ে টেস্ট হয়েছিল স্যার, সরি স্যার ফোনটা একটু ধরুন স্যার।
ওটা কেটে ফেলেন, দরজাখানে পরে ধরেন কেটে দেন।
স্যার সবচেয়ে মজার হয়েছিল স্যার ইসের ভর্তাটা আর কি, চাপা ভর্তা বানিয়েছিল একটা স্যার, এটা
ভালোবাসছে অনেক, তাহলে বোঝা যাচ্ছে একটু মানে জাস্ট শয়তান ধোকা দিচ্ছে, বুঝছো?
শয়তান ধোকা দিছে স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, ইসের আরেকটা জিনিস বলেন তো,
যখন স্যার আপনাকে একটা কথা বলি স্যার, আমি স্যার স্যার আমার বাইরে থেকে স্যার আপনার তথ্য নিয়ে স্যার তারপরে আপনি এখানে আইছি স্যার, আমি অনেক কষ্ট করে আইছি স্যার।
কান্নাকাটি করলে তো আমি তো কেঁদে দেবো, কান্নাকাটি করা যাবে না মনে।
স্যার অনেক চিকিৎসা নিতে স্যার, কিন্তু স্যার আমার এই সমস্যাটা স্যার এই জন্য আমি লজ্জিত স্যার।
তুমি তুমি নিশ্চয় ডাক্তার এস আর খানের চিকিৎসা সারা বাংলাদেশ সারা পৃথিবী নিচ্ছে, আমি সরাসরি লিখতেছি, আমি ভালো চিকিৎসা করবো ইনশাল্লাহ। আমি তো সাধারণত আমাদের এখন তো শেষ টাইমে আসছো, আমি তো ভিডিও করতেছিলাম নর্মাল ভিডিওটা না, আমার চিকিৎসা আমার চেম্বার শেষ হয়েছে এখন থেকে তিন ঘন্টা আগে, এরকম কখনো ভিডিও করি নাই। আর বিষয়টা হচ্ছে তোমার তেমন সমস্যা নাই, তোমার যেটা বলছে সব নর্মাল, এটা সব সবাই টুকটাক থাকে। স্ত্রীর ধোকা খাইছে এই জাস্ট, উনি থাকলে আমি আমাকে বুঝাই দিতাম। অনেক স্বামী স্ত্রী আমার কাছে তো আসে, তুমি দেখছো হয়তো ভিডিওতে,
স্যার দেখি স্যার দেখি
কান্নাকাটি করা যাবে না। আচ্ছা, আর স্ত্রীর কোন স্মৃতিটা তুমি এখন মিস করো তার?
স্ত্রী স্মৃতিটা মিস করি স্যার। ও আসার পরে আর কি এই খাবার মানে সব কিছু স্মরণ আঞ্জাম করে আর কি, আয়োজন সব কিছু বিছাই দেয়, তারপর ভাত তরকারি নিয়ে আসে এখানে, তারপর স্যার গ্লাস ধুয়ে দেয়, তারপর স্যার কি কাটন কি কি লাগে সব কিছু আমাকে রেডি করে দেয়।
বাহ বাহ, স্ত্রীর ভালো নাম কি?
হ্যাঁ, স্ত্রীর ভালো নাম শাহিনুর আক্তার নাফা।
ভালোবাসছিলে তাকে? ভালোবাসে ফেলছিলে?
না স্যার ভালোবেসে না স্যার।
এখন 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 মিস করছো?
হ্যাঁ স্যার মিস করতেছে অনেক।
খুব মিস করতেছো?
হ্যাঁ স্যার, কিন্তু মনে একটু রাগ রাগ নিয়ে
সে মিস করছে, সে মানে ফোন বেশি বেশি দিছে কে? এক মাসে তুমি ফোন দিছো?
স্যার আমি দিছি, হ্যাঁ আমি বেশি দিতেছি, ও আবার একটু ও দিতেছে, ও দেয়, ও কয়দিন আগে জিজ্ঞেস করছে যে খাওয়া দাওয়া করছেন নাকি, রান্না বান্না কী করছেন, আমি বলছি যে রান্না বান্না করিনি, হোটেলে খাইছি।
সে তো আচ্ছা, তুমি কি কাজ করো?
আমি স্যার গার্মেন্টসে স্যার একটা জব করি।
আচ্ছা ঠিক আছে। আর কোথাও ঘুরতে গেছো স্ত্রীকে নিয়ে?
না স্যার ওই সময়টা আর কি স্যার, এটার জন্য মন মালিন্য স্যার।
তার পাগল ছেলে, এইটা তো সময় দিতে হবে না, ছুটি না একদিন ঘুরতে যেতে হবে।
হ্যাঁ ছুটি স্যার।
আর কি উপহার দিয়েছো স্ত্রীকে এ পর্যন্ত?
এ পর্যন্ত স্যার ওকে প্রথম মাসে বেতন পাইয়া, আমি ঢাকা যখন আসছি প্রথম মাসে বেতন পাইয়া স্যার ওকে সাড়ে ছয় হাজার টাকা দিছিলাম। ও সাড়ে ছয় হাজার যে কিছু কেনা কিছু বলছে আমি কিছু কিনবো, পরে আনুষঙ্গিক যা লাগে আর কি ওগুলো কিনছে স্যার।
কত? হ্যাঁ, কি কিনছে? এমনি ফুল টুল দেওয়া নাই?
ফুল টুল না তো দিইনি। হ্যাঁ না স্যার।
আজ পর্যন্ত ফুল দেওয়া নাই, এই জন্য তো সমস্যা। মহিলা মানুষকে ফুল দিতে হয়, তুমি এখন থেকে ফুল দিবা, আর যেটা খেতে পছন্দ করে সেগুলো খাওয়াবা, আর পোশাক আশাক পছন্দ করে, কসমেটিক্স পছন্দ করে, এগুলো তোমাকে বলছে মানে কি সব দর্শকদের সারা বিশ্বের মানুষকে বলছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আর যখন তোমার অনেক গার্মেন্টসের মালিক হয়ে যাবা, গার্মেন্টসে জব করো, আমরা দোয়া করে দিচ্ছি, সমস্ত দর্শক দোয়া করে দিচ্ছে।
জি
তুমি দশ বছর পর বলবো স্যার আপনি গার্মেন্টসের মালিক, আমার গার্মেন্টসে একটু বেড়াই যান, ঠিক আছে? আমরা দোয়া করে দিচ্ছি তুমি গার্মেন্টসের মালিক হয়ে যাবে।
ইনশাল্লাহ
তখন তোমার স্ত্রীকে অনেক গোল টোল দিবা, গার্মেন্টসে একটা দুই তোমার দশ বারোটা গার্মেন্টস হয়েছে ধরো, তুমি একটা গার্মেন্টস লিখে দিবা, ঠিক আছে?
স্যার, দশ বারোটা হইলে তো স্যার কোনো দেওয়া যাবে।
একটা লিখে দিবা, একটা লিখে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
আপনার কিন্তু সবাই দোয়া করছে। আর দর্শক শ্রোতা এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন, তাদের সুখের সংসার হোক, নেককার সুসন্তান আসুক। আমরা ওষুধ দিলাম, পরীক্ষা দিলাম, ও ডিসকাউন্ট করে দিছি, ও পরীক্ষাগুলো করবে, পরীক্ষা করার পরে সব শুনছে, আর ফলো আপটা আমরা জানাবো কি হয়। হ্যাঁ, আল্লাহ হাফিজ।